बच्चे शरारती, बड़े बीमार। क्या पेंट में हो सकता है कोई चमत्कार?
Nerolac.
ये पेंट नहीं, पेंट प्लस है।
दीवारें इजीली साफ कर लो, जर्म्स की तुम बैंड बजा लो with Beauty Gold washable.
Japanese technology. बनाए मेरे घर को
साफ प्लस सेफ।
ট্যালেন্ট সার্চ পরীক্ষার পুরস্কার বিতরণী সভা সহ ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ময়নায় বিবেকানন্দ স্টাডি সেন্টারের উদ্যোগে অনুষ্ঠিত হল ট্যালেন্ট সার্চ পরীক্ষা। চতুর্থ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এই পরীক্ষা হয়। এই ট্যালেন্ট সার্চ পরীক্ষার পুরস্কার বিতরণী সভা সহ ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠান অনুষ্ঠিত করল বিবেকানন্দ স্টাডি সেন্টার। মাসনচক প্রাথমিক বিদ্যালয়ের স্কুল মাঠে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কৃতি ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন প্রধান শিক্ষক পুলিন বিহারী পাত্র, বাকচা হাই স্কুলের প্রধান শিক্ষক সুশান্ত মণ্ডল, ময়না দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা দোলই, সমাজসেবী সুশান্ত ভৌমিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
ছাত্ররাও যাতে ডেভেলপ করে সেই জন্য গোটা কমিউনিটি অর্থাৎ সমাজের যত ছাত্রছাত্রী পড়ছে তার একটা স্কেচ আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং এই কথাগুলো আমার মাথায় লেগেছিল। এই জন্য গোটা এরিয়ায় আমি কিন্তু গার্ডিয়ানদের সঙ্গে মিশি, যে ভ্যান চালাচ্ছে মিশি, যে শ্রমিক মানুষ মিশি, যে ব্যাংকের চাকরিওয়ালা তার ছেলে মেয়েও পড়ছে তার সঙ্গেও মিশি। ছাত্রছাত্রীদের রাস্তায় মর্নিং ওয়াক করার সময় টিউশন যাচ্ছে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করি, বাবা কোন স্কুলে পড়ো, কোন ক্লাসে পড়ো, কি পড়ছো, খবর খবর আমি কিন্তু নেই। এবং গার্ডিয়ানকেও সৎ উপদেশ দেওয়ার চেষ্টা করি, এইটা করুন, এইটা করুন, এইটা করলে ভালো হয়, এইটা এক্সট্রা সময় দিই। এবং বাড়িতেও আমার একটা বিরাট ভিড়ও হয় ওই পড়ার ব্যাপারে স্কেচ দেওয়ার জন্য। অনেক মাস্টারমশাই গার্ডিয়ানরাও আমার বাড়িতে যান।
সার্টিফিকেটের জন্য অপেক্ষা এখনও করছিল, তারা নিয়মটা জানেনি। এবং যারা আজকের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারী, যারা স্থান দখল করেছে, তারা আজকে পুরস্কার পেয়েছে। সেখানেও কিছু ত্রুটি ছিল যে কেউ কেউ যুগ্ম নাম্বার পেয়েছে, যুগ্ম নাম্বার পেয়েও কেউ ফার্স্ট হয়েছে, আর একই নাম্বার পেয়েও কেউ চতুর্থ বা পঞ্চম হয়েছে। এখানে নিয়ম ছিল এই স্টাডি সেন্টারের যে এটা এই নাম্বারটা যে অঙ্কের উপর পরীক্ষার্থী বা পরীক্ষার্থিনী যে অঙ্কে বেশি নাম্বার পেয়েছে তাকেই সিলেক্ট করেছে প্রথম, তারপরে যে অন্য সাবজেক্টে পেয়েছে দ্বিতীয়, তৃতীয়, এইভাবেই হয়েছে। হয়তো পরিচালনার ক্ষেত্রে প্রথমে কিছু ভুল ত্রুটি থেকে গেছে। আমি এই বিবেকানন্দ স্টাডি সেন্টারের পক্ষ থেকে আমি সবাইয়ের কাছে ক্ষমা প্রার্থী যে এই সেন্টার বুঝতে পারিনি, আমরা তো পাশাপাশি, যে এই যে ছোট থেকে থেকে আজ যে এত পরিপূর্ণ একটা মাঠ ভরে গেছে। সত্যি ময়নার বিভিন্ন জায়গায় থেকে
আমাদের এই সেন্টার বর্তমানে একশো প্লাস ছাত্রছাত্রী রয়েছে, পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী। এর সাথেও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা এই সেন্টার পরিচালনা করছি। বর্তমানে আমাদের ষোলো জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। এই ক্লাসের সাথে সাথে আমরা আরও অতিরিক্ত ক্লাসগুলো রেখেছি, স্পোকেন ইংলিশ, যেটা বর্তমানে গ্রাম্য ঘরের ছেলে মেয়েদের অবশ্যই দরকার। যে ছেলেমেয়েরা পিছিয়ে যাচ্ছে বর্তমানে ইংলিশের জন্য, তাই আমি চিন্তাধারা করে স্পোকেন ইংলিশটি রেখেছি। সাথে কম্পিউটার, ছোট ছোট ছেলেরা এই বয়স থেকেই যাতে কম্পিউটারে পারদর্শী হয়ে ওঠে তার জন্য কম্পিউটারটাও রেখেছি। এর সাথে রেখেছি নৃত্য। ম্যাডাম আমাদের রয়েছেন সঞ্জনা ম্যাডাম, যে ম্যাডাম আমাদেরকে খুব পারিশ্রমিকের পরিশ্রম করে নৃত্য শেখান। তার সাথে রেখেছি অঙ্কন, ছবি আঁকা। ছবি আঁকাও আমাদের রীতিমতো ক্লাস চলছে। এর সাথে আমরা শুরু করেছি যোগাসন। যারা ছোট ছোট ছেলেমেয়েরা যাতে আজ থেকে যোগাসনে অভ্যস্ত হয় তার সেদিকটাও আমি লক্ষ্য রেখেছি। এরপরে আমি গান রেখেছি, যাতে ছোট ছোট ছেলেমেয়েরা সঙ্গীত সঙ্গীতেও পারদর্শী হয়ে ওঠে, তাই গানও রেখেছি।
রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে প্রতি গ্রাম সোনার মজুরি মাত্র দুশো নব্বই টাকা, রূপোর গহনার মজুরি সম্পূর্ণ ছাড়। তাই বিশেষ করে নামটি মনে রাখবেন, রাধাকৃষ্ণ জুয়েলার্স, অন্নপূর্ণা বাজার, ময়না।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.